গ্রাম উন্নয়ন হলেই দেশ উন্নত হবে, এই ভাবনাতেই প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সমস্ত দপ্তরকে পঞ্চায়েত দপ্তরের সাথে জুড়ে দিয়েছিলেন। বক্তা মন্ত্রী টিঙ্কু রায়। সেই সাথে তিনি বলেন, 2047 সালে ভারত নির্মাণের যে ভিত্তি তা স্থাপন করেছিলেন ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী।
Tripura সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত দুদিন ব্যাপী রাজ্যভিত্তিক অটল কবিতা ও সাহিত্য উৎসব কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে বুধবার বিকেলে শুরু হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, সাহিত্য একাডেমির পুরস্কার প্রাপ্ত এবং অসম রাজ্যের সাহিত্য একাডেমির জেনারেল কাউন্সিল ও এক্সিকিউটিভ বোর্ডের সদস্য দিগন্ত বিশ্ব শর্মা, সাহিত্য একাডেমির পুরস্কার প্রাপ্ত তথা tripura রাজ্যের বিশিষ্ট কবি শ্রীমতী এস গম্ভিনী, রাজ্যভিত্তিক সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ আরও অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য। অটল কবিতা ও সাহিত্য উৎসবকে কেন্দ্র করে মঞ্চে স্মরণিকার উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে মঞ্চে রাজ্যের বিশিষ্ট কবি মিলনকান্তি দত্তকে তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে অটল বিহারী লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। অটল বিহারী লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের মাধ্যমে কবি মিলনকান্তি দত্তকে শাল পরিয়ে এবং সম্মাননা প্রদান করেন মন্ত্রী টিঙ্কু রায় এবং কবির হাতে 1 লক্ষ টাকার চেক তুলে দেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে উদ্বোধক মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী ছিলেন প্রকৃতপক্ষে একজন রাষ্ট্রনেতা এবং বর্তমান রাজনৈতিক ব্যক্তিত্বের পথপ্রদর্শক। বর্তমান গ্রামীণ রাজনীতি অটল বিহারী বাজপেয়ীর তৈরি করা ফর্মুলাতেই চলছে বলে উল্লেখ করেন তিনি। সর্বশিক্ষা অভিযান, প্রধানমন্ত্রী সড়ক যোজনা ইত্যাদি প্রকল্পগুলো অটল বিহারী বাজপেয়ীর আমলেই শুরু হয়েছিল বলেও উল্লেখ করেন তিনি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে স্বপ্ন যে 2047 সালে বিকশিত ভারত নির্মাণ, সেটার যে ফাউন্ডেশন, সেটার যে ঈশান, আমরা বলি না ঘর বানাতে যে ঈশান কোনায় যে শিলান্যাস দেওয়া হয়েছে, সেই ঈশান কোনাটা সেদিন দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। সেদিন যদি এই গ্রামীণ ভাবনাটা, গ্রামের মানুষের জীবন মান উন্নয়নের ভাবনা নিয়ে তিনি কাজ না করতেন, তো আজও আমাদের গ্রামীণ অর্থনীতির অবস্থান হয়তো বদলাতো না। স্বাধীনতার 50 বছর পর তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে গ্রাম উন্নয়ন হলেই রাজ্যের দেশের উন্নয়ন হবে আর গ্রামের অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়ন হবে। তাই তিনি বিভিন্ন দপ্তরগুলোকে, বিভিন্ন দপ্তর, সরকারি সমস্ত দপ্তরগুলোকে পঞ্চায়েতের সঙ্গে জুড়ে দিয়েছেন। আজ কিন্তু পঞ্চায়েত আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতি ব্যবস্থায় প্রধান বা আমাদের পঞ্চায়েত সমিতি বা আমাদের জেলা পরিষদ, এই তিনটা স্তরেই ব্যাপকভাবে কাজ করার সুযোগ হয়।
এদিন অনুষ্ঠানে বক্তারা বক্তব্য রাখতে গিয়ে প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। অটল কবিতা ও সাহিত্য উৎসবে উত্তর পূর্বাঞ্চলের সব রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশের বিশিষ্ট কবি সাহিত্যিকরাও অংশগ্রহণ করেছেন। উল্লেখ্য, tripura সরকারের উদ্যোগে অটল কবিতা ও সাহিত্য উৎসব গত বছর থেকে শুরু হয়েছে। গত বছর অটল কবিতা ও সাহিত্য উৎসব গোমতী জেলার উদয়পুর শহরে অনুষ্ঠিত হয়েছিল।
এবছর অনুষ্ঠান দ্বিতীয় বছরে পা দিয়েছে। এই বছরের রাজ্যভিত্তিক এই অটল কবিতা ও সাহিত্য উৎসব কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে শুরু হয়েছে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।